সকাল থেকে বৃষ্টি। ধানমন্ডি 6 নম্বর রোডে একটা মেহগনি গাছ পড়িয়া সিএনজির পরে পড়ছে। সিএনজি ড্রাইভার বাইরে পারছে, কিন্তু মহিলা প্যাসেঞ্জার বাইরে পারে নাই, সে জায়গায় ডেট হয়ে গেছে। হ্যাঁ।
এর ভিতরে মানুষ আছে।
হ্যাঁ। একটা সিএনজি, একটা অটো রিক্সা, এটার উপরে পড়ছে গাছটা। গাছটা পড়ে সিএনজি ড্রাইভার বাইরেতে পারছে, কিন্তু মহিলা প্যাসেঞ্জার বাইরেতে পারে নাই, সে জায়গায় শেষ। এখনো গাছ সিএনজির উপরে আছে, অন্তত প্যাসেঞ্জার বাইর করতে পারে নাই, সে জায়গায় শেষ। ধানমন্ডি 6 নম্বর রোডে মেহগনি গাছ, বিশাল এক গাছ, গাছ উগলাইয়া সিএনজির উপরে পড়ছে।
একটা মহিলা শুধু আছে আটকা।
সিএনজির উপর গিয়া ড্রাইভার বাইরেছে, মহিলা প্যাসেঞ্জার বাইরেতে পারে নাই। এত বড় গাছ, খালি সিএনজির উপরেই পড়ে নাই, প্রাইভেট গাড়ির উপরে পড়ছে। দেন প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়ির উপরে গিয়া প্রাইভেট গাড়ির উপরে পড়ছে। এখানে পার্কিং করা আছিল।
এই লোক আছে না?
সিএনজির ভিতরে লোক আছে।
লোক কয়জন লোক আছে?
একজন মহিলা।
আর কোনো গাড়ি আছে না সিএনজি?
ড্রাইভার বাইরে যেতে পারছে।
ড্রাইভার আছে না?
ড্রাইভার কেমনে বাইরে হলো আল্লাহ জানে।
এটা।
আর ওই এই অটো রিক্সাওয়ালা মানে মারা গেছে জায়গায়। অটো রিক্সাওয়ালা জায়গায় মারা গেছে।
সকাল থেকে বৃষ্টি, এজন্য গাছের গোড়া আগলা হয়ে গেছে। এত বড় মোড়া মেহগনি গাছ, গাছ পড়িয়া একটা অটোরিকশা, একটা প্রাইভেট গাড়ি, একটা সিএনজির এই তিনটার উপর পড়ছে। একজন জায়গার ডেট, সিএনজি ড্রাইভার বাড়িতে পারছে, মহিলা পেছন এই 1 ঘন্টা পর হওয়ায় চেষ্টা করতে আছে সবাই, যেভাবে মহিলা বাইর করতে হবে।
ড্রাইভারটা পাচ্ছে।
হ্যাঁ, ড্রাইভার পাচ্ছে। কিভাবে দুমড়াই বসকে গেছে সিএনজিটা দেখেন। সবাই একটু শেয়ার করে বেশি বেশি কমেন্ট করেন, আর সবাইকে একটু দেখার জন্য সুযোগ করে দেন। এত বড় মোড়া মেহগনি গাছ, আজকে সকাল থেকেই বৃষ্টি, বৃষ্টির কারণে একটা সিএনজি, একটা অটোরিকশা, একটা প্রাইভেট। সিএনজি ড্রাইভার বাইরে যেতে পারছে, অটোরিকশার ড্রাইভার জায়গায় ডেট। মহিলা এখন পর্যন্ত বাইর করা যাইতেছে না, এত এখন তো রেখার আসে নাই। আধা ঘন্টার উপর হয়েছে গাছটা পড়ছে, এখন তো রেখা রাইতে পারে না যে গাছটা উঠাইয়া মহিলাটা কি আছে না মরিয়ে গেছে দেখতে হইব। কিন্তু জায়গাটা হলো ধানমন্ডি 6 নম্বর রোড, ধানমন্ডি 6 নম্বর থানার অপর সাইডে 6 নম্বর। আগে যে থানাটা আছিল ওই রোডে, আর এখন থানা গেছে কি ওই পারে।